আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। আরেকটি নতুন job circular নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে একটি গুরুত্বপূর্ণ ব্যাংকিং job. চলুন আমরা ভিডিওটি শুরু করি। ইস্টার্ন ব্যাংকের নিয়োগ থাকতে হবে কম্পিউটার দক্ষতা। ইস্টার্ন ব্যাংক বাংলাদেশে একটি সুনামধন্য ব্যাংকিং ব্যবস্থা। কম্পিউটার দক্ষতা থাকলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। চলুন এখন আমরা সম্পূর্ণ বিস্তারিত জেনে নিচ্ছি। সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইস্টার্ন ব্যাংক পিএলসি। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি cash area branch and sub branch বিভাগ customer service officer, assistant officer পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 4ই মে থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 13ই মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। ইস্টার্ন ব্যাংক পিএলসি প্রতিষ্ঠানের নাম, পদের নাম customer service officer, assistant officer, বিভাগ cash area branch and sub branch. পদসংখ্যা নির্ধারিত নয়, তার মানে তারা কতজন লোক নিবে তা উল্লেখ করেনি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক সমমানের ডিগ্রি ও অনন্য যোগ্যতা, কম্পিউটারে পর্যাপ্ত দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা 1 থেকে 2 বছর। চাকরির ধরন ফুল টাইম মানে 8 ঘন্টা, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই, এখানে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়সসীমা উল্লেখ করেনি। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন 36,000 থেকে 45,000 টাকা। ভালো একটি স্যালারি তারা দিচ্ছে। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আগ্রহী প্রার্থীরা দ্রুত আবেদন করুন। আবেদনের শেষ সময় হচ্ছে 13ই মে 2025। তো বন্ধুরা, যারা চাকরি খুঁজছেন এবং ব্যাংকে চাকরি করবেন, যাদের স্বপ্ন রয়েছে, তারা দেরি না করে ভিডিওটি শেষ হওয়া মাত্রই আবেদনের জন্য প্রস্তুতি শুরু করে দিন এবং খুব দ্রুত আবেদন করুন, কারণ কেউ জানে না কোথায় আপনার কর্ম বা রিজিক রয়েছে। আপনি অবশ্যই বিভিন্ন প্রতিষ্ঠানে চেষ্টা চালিয়ে যাবেন, যেখানে আপনার রিজিক রয়েছে সেখানে আপনার চাকরি হবেই হবে। তো ভালো থাকুন সবাই, সকলের সুস্থতা কামনা করছি। এই ধরনের নিয়োগ সার্কুলার আমাদের এই চ্যানেলে নিয়মিত আপলোড হয়ে থাকে। চাকরির ভালো খবর এবং রেজাল্ট সবকিছু জানার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করুন, লাইক করুন এবং আপনাদের কমেন্টগুলো আমাদের ইনবক্সে জানান। ভালো থাকুন সবাই, সকলের সুখী সমৃদ্ধ সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।